হার্ট ভালো রাখতে ১০টি বাঙালি খাবার আজই বাদ দিন। এই ১০টি খাবার হার্টে ব্লক হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী। কিন্তু তারপরও আমরা বাঙালিরা এই খাবারগুলোকেই খেতে বেশি ভালোবাসি, যেগুলোর কথা শুনলে আপনিও চমকে যাবেন। তো আজ আপনাদের জানাবো কোন ১০টি খাবার বাদ দিতে হবে যদি হার্ট ভালো রাখতে চান। ১ নম্বরটি হলো পাউরুটি। অনেকে শুনে অবাক হবেন যে পাউরুটি এবং বেকিং করা খাবার খেলে এর প্রভাব পরে গিয়ে হার্টে, কারণ শরীরের সোডিয়ামের মাত্রা এবং লবণ বাড়িয়ে দিতে পারে পাউরুটি এবং বেকিং করা খাবার। সোডিয়াম বেড়ে গেলে উচ্চ রক্তচাপে ভুগতে পারেন, যা হৃদরোগের ঝুঁকি বা স্ট্রোকের আশঙ্কা বাড়িয়ে দেয়। ২. কলিজা, মগজ বা হাড়ের মজ্জা। কলিজা, মগজ কিংবা হাড়ের মজ্জার এই অংশগুলোতে বেশি পরিমাণে কোলেস্টেরল থাকে, তাই যারা হৃদরোগী তাদের কলিজা, মগজ বা নেহারি জাতীয় খাবার বর্জন করা উচিত। ৩ নম্বরটি হলো রেড মিট। হার্টের জন্য অত্যন্ত খারাপ হলো রেড মিট। এক্ষেত্রে রেড মিট বলতে বাঙালিদের ক্ষেত্রে মূলত গরুর মাংসের কথাই বলতে হবে। আসলে এই ধরনের মাংসে রয়েছে অনেক পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট কিন্তু দেহে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এই কারণে হার্টের রক্তনালীতে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে। এর ফলেই হার্ট অ্যাটাকের মতো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই রেড মিট খাওয়ার লোভ সামলাতেই হবে। ৪. চিংড়ি। হৃদরোগীদের জন্য আরেকটি বর্জনীয় খাবার হলো চিংড়ি। দেখা গেছে ক্যালোরি এবং ফ্যাট কম থাকলেও চিংড়িতে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল। মাছের মাথা ও ডিম রক্তের লিপিড প্রোফাইল বাড়িয়ে দেয় যে উপাদানগুলো, সেই এলডিএল বা ক্ষতিকর কোলেস্টেরল, অর্থাৎ ডাইগ্লিসারাইডের উৎস হচ্ছে মাছের মাথা বা মাছের ডিম। ৬ নম্বরটি হলো স্কিম মিল্ক বা সরতোলা দুধ। দুধ এবং দুধের তৈরি সব খাবার কোলেস্টেরল বাড়ায়, কারণ এতে আছে saturated fatty acid. Skim milk থেকে যদিও সর তুলে ফেলা হয়, তারপরেও বিকল্প কোনো পদ্ধতি খুঁজে নেওয়া উচিত। খেতে পারেন বাদামের দুধ, সয়া দুধ ইত্যাদি, অথবা ক্যালসিয়াম সমৃদ্ধ সবজি ও দুধ। ৭. ডিমের কুসুম। ডিমের সাদা অংশ খাওয়া গেলেও হৃদরোগীদের জন্য ডিমের কুসুমটা এড়িয়ে চলাই উত্তম, কারণ ডিমের কুসুমে আছে উচ্চ মাত্রার কোলেস্টেরল। ৮. মার্জারি। ঠিক মাখনের মতো এই জিনিস অনেকের এখন প্রিয় খাবার। আবার অনেকে মনে করেন মাখনের থেকে মার্জারিন অনেক ভালো, এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখে, সেটি আসলে ভুল ধারণা। বরং মার্জারিনে রয়েছে আরও বেশি ট্রান্সফ্যাট, যা রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। আবার অনেক প্রস্তুতকারী প্রতিষ্ঠান মার্জারিনে পাম অয়েল তেল ব্যবহার করেন, এতে আছে স্যাচুরেটেড ফ্যাট, যা কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। ৯. গ্রানুলা বার। এখন বাজারে পাওয়া যায় গ্রানুলা বার। এটি বানানো হয় ওটস, বাদাম, শুকনো ফল দিয়ে। সঙ্গে ব্যবহার করা হয় চিনি। অনেক সময় কৃত্রিম চিনি এবং পাম অয়েল। এটি হার্টের জন্য খুবই খারাপ। ১০. ডায়েট সোডা বা কোমল পানীয়। যদিও ডায়েট কোমল পানীয়তে চিনি থাকে না, তবুও এটা আপনার হার্টের জন্য ক্ষতিকর। এখানে যে কৃত্রিম চিনি ব্যবহার করা হয় তা হার্টের অত্যন্ত ক্ষতিকর। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য টিপস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।